আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক আজকের এই ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন অন্যান্য প্রবাসী ভাইয়েরা জানতে পারে। কারণ বর্তমানে সৌদি আরবে প্রচুর পরিমাণে লোক আটক হচ্ছে, খুব পরিমাণে অভিযান চালিয়ে আটক করা হয়। তো গত সপ্তাহের হিসাবটা যদি আমি আপনাদেরকে দেই, গত সপ্তাহে টোটাল বিশ হাজার তিরানব্বই জন এই আজনবী আটক করা হয়। এর মধ্যে এই আছে যে আপনার দুই হাজার দুইশো তেত্রিশ জন হলো কাজের ব্যবস্থাপনা লঙ্ঘন করার কারণে দুই হাজার দুইশো তেত্রিশ জন আটক হয়, যারা কফিলের কাজ রেখে বাইরে কাজ করেন কোনো রকম বৈধতা ছাড়া। এরপরে আছে পাঁচ হাজার চারশো জন সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা লঙ্ঘন করার কারণে পাঁচ হাজার চারশো জন আটক হয়। তারপরে আছে আবাসিক ব্যবস্থা লঙ্ঘন করে, ঠিক আছে, বারো হাজার চারশো ষাট জন আটক হয়। তো এরপরে আছে যে অনিয়মিতভাবে সীমান্ত পেরিয়ে রাজ্য প্রবেশের চেষ্টাকালে গ্রেপ্তার হয় টোটাল লোকের সংখ্যা হলো সতেরোশো সাতত্রিশ জন। সতেরোশো সাতত্রিশ জন যারা সীমান্ত লঙ্ঘনকারী, তো তাদের মধ্যে হলো যে অন্যান্য জাতীয়তা এক পার্সেন্ট, আর ইউথোপিয়ান হলো সাতান্ন পার্সেন্ট, ইয়েমেনি হলো বিয়াল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। তো এই যে এই অবস্থা, এখানে আরো বলা আছে যে বর্তমান সিস্টেমে বাস্তবায়নের পদ্ধতির সাপেক্ষে মোট লোকের সংখ্যা হলো উনিশ হাজার আটশো একচল্লিশ জন, তার মধ্যে আছে ষোলোশো বত্রিশ জন মহিলা আর আঠারো হাজার দুইশো নয় জন আছে পুরুষ। তো আপনাদেরকে বলবো যে যারা সৌদি আরবে এখন বর্তমানে বাইরে কফিলের কাজ রেখে বাইরে কাজ করেন বৈধতা ছাড়া, তো তারা অবশ্যই সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন, চোখ কান খোলা রেখে বাইরে কাজ করবেন, ঠিক আছে। যদি কফিলের কাজ থাকে তাহলে কফিলের কাজ করাটাই সবচেয়ে ভালো হয়, আর যদি বাইরে কাজ করেন সেটা আপনার নিজস্ব ব্যাপার, তবে সাবধানে থাকেন, এটাই অনুরোধ থাকবে। কারণ শহর এলাকাগুলোতে খুব পরিমাণে ধরপাকড় চলে, তো বিশেষ করে Jeddah, Riyadh, Dammam, Mecca, Medina এইসব জায়গায় কিন্তু ধরপাকড় খুবই চলে। তো যারা অবৈধ আছেন, যাদের ইকামার মেয়াদ নেই, ইকামার মেয়াদ যাদের নাই, তারা কিন্তু খুব পরিমাণে একটা ফেরেশানের ভিতরে আছেন। আর যাদের মোটামুটি মামলা আছে, যাদের বিভিন্ন ধরনের মামলা আছে, যে লেনদেনের মামলা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশি একটা সমস্যা হয় না। তাদের মধ্যে যদি কেউ আটক হয় তাদেরকে কিন্তু নিয়ে হয়তো কিছুক্ষণ সময় রেখে বা একদিন দুই দিনের ভিতরে আবার ছেড়ে দেয়। কারণ যদি আপনার নামে কোনো একটা মামলা থাকে, লেনদেনের মামলা থাকে, তাহলে আপনার এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তার আপনাকে দেশে পাঠাতে পারবে না, সো তারা আপনাকে আটকেও রাখবে না, ঠিক আছে। যার কারণে যারা মামলায় এই পরিণত আছেন বা যাদের নামে মামলা আছে অনলাইনে, তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হয়। তো মাঝে মধ্যে কিন্তু লোক যতই ধরে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ছাইড়া দেয়। তো ছাইড়া দিলেও এখন দেখা গেছে তাদের তো মন মানসিকতা বা তাদের রুলস সবসময় একরকম থাকে না, কখনো কখনো তারা কঠোর হয়, কখনো কখনো তারা মানবিক হয়। তো আমি আপনাদের প্রতি মানে অনু একেবারে অনুরোধ করব যে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। যাদের ইকামার মেয়াদ নেই তারাও সাবধানে থাকবেন, যাদের হুরুপ আছে তাদের কিন্তু অনেক সমস্যা, ঠিক আছে। কারণ হুরুপপ্রাপ্ত লোকেরা তো এমনি অবৈধ, যাদের খুরুজ অর্থাৎ ফাইনাল এক্সিট যাদের এই এক্সপায়ার ডেট হয়ে গেছে তারাও কিন্তু অবৈধ, হুরুপের সমপরিমাণ অপরাধী। তো এই দুই ক্যাটাগরির লোকের কিন্তু বেশি সমস্যা হয়, এরা সফর জেলের মাধ্যমে দেশে যেতে হয়, তবে কবে নাগাদ তারা যেতে পারে সেটার কোনো গ্যারান্টি দেওয়া যায় না। হতে পারে দুই মাস তিন মাসও আপনারা জেলে থাকতে পারেন বা দশ দিনও থাকতে পারেন, ঠিক আছে। আর যাদের ইকামা নাই তাদেরও কিন্তু অনেক সমস্যা হয়, ঠিক আছে। তারা দেশে যাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এখন কিন্তু মানে প্রচুর পরিমাণে ধরপাকড় চলে, প্রচুর পরিমাণে চেক চলে। আপনারা যারা অবৈধ আছেন তারা যদি মানে ধরা খেতে না আসেন তাহলে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা গ্রাম অঞ্চলে গিয়ে কাজ করেন। গ্রাম অঞ্চলে কিন্তু মোটামুটি তাপ তেষ্টা খুবই কম হয়, ঠিক আছে, খুবই চেক খুবই কম হয় গ্রাম অঞ্চলে। যদিও গ্রাম অঞ্চলে যেরকম ইনকাম সেরকম খরচ, খরচও কম ইনকামও কম। শহর লেভেলে কিন্তু হয়তো আমরা হয়তো হাজার হাজার রিয়াল কামাইতে পারি, কিন্তু খরচও বেশি, আবার রিস্কও বেশি, ঠিক আছে। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যদি পারেন সাইটে গিয়ে কাজ করার তাহলে করেন, আর যদি শহরের ভিতর থেকে কাজ করার চিন্তা ভাবনা করেন তাহলে করেন, সমস্যা নেই, তবে একটু সাবধানে থাকবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।